আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের শখের রান্নাঘর থেকে আমি ওয়ালিদ বলছি। আজকের শখের রান্নাঘরে থাকছে কীভাবে আমরা ঘরে বসে খুব সহজে পিৎজা তৈরি করব। প্রথমে আমরা একটি বড় বলে কিছু পরিমাণ তিন কাপ ময়দা নিয়ে নিব। তার মধ্যে দুইটি ডিম ভেঙে দিয়ে ভেঙে নিয়ে নিব। তার মধ্যে কিছু লবণ দিব। লবণ দেওয়া শেষ হয়ে গেলে তার মধ্যে কিছু পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ দিতে হবে। তারপর এর মধ্যে আমরা কিছু ইস্ট পাউডার বা ইস্ট পাউডার মানে ইস্ট পাউডার দিতে হবে। ইস্ট পাউডার দিতেই হবে, তাহলে এটার গুলা খুবই ভালো হবে। তারপর এটার মধ্যে আমরা কিছু পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। সয়াবিন তেল দেওয়া শেষ হয়ে গেলে এখন আমরা এটাকে এটাকে আমরা মা এটার উপরে আমরা এখন লব চিনি দিতে হবে। এটা চিনিটা দিতেই হয়। চিনি দেওয়া হয়ে গেলে এখন আমরা এই ডোটাকে মেখে নিব। এটাকে ভালোভাবে মাখতে হবে। তার মধ্যে কিছু কিছু করে পানি দিতে হবে যাতে এই ডোটা ভালোভাবে হয়। ডোটা হয়ে গেলে ভালোভাবে মেখে নিতে হবে আবারও। তারপর ডোটা হয়ে গেলে তার মধ্যে আমরা কিছু পরিমাণ সয়াবিন তেল দিব। সয়াবিন তেল দেওয়া শেষ হয়ে গেলে এটার মধ্যে মেখে নেব যাতে এটা খুবই অয়েলি অয়েলি থাকে। এ ডোটা ডোটাকে পরে আমরা পরে এটাকে আমরা রেপিং পেপার আছে, রেপিং পেপার দিয়ে এটাকে পেঁচিয়ে নেব বা ঢেকে দেবো ঢেকে দেবো রেপিং পেপার দিয়ে ঢেকে দেবো। তারপর এটাকে আমরা তিন থেকে চার ঘন্টার জন্য রেস্টে নিয়ে নিব। তারপর আমরা একটি বাটিতে কিছু পরিমাণ মাংস কেটে কেটে নিয়ে নিব। তার মধ্যে রসুন বাটা, আদা বাটা, তারপরে পেঁয়াজ বাটা দিব। তার মধ্যে মরিচ, তারপর হলুদ, তারপর দিয়ে দিব জিরা বাটা, জিরা বাটা, পরে লবণ এবং লবণ দিব। এগুলা লাগেই প্রয়োজন, তাহলে খুবই ক্রিস্পি ক্রিস্পি স্বাদ লাগবে। তার মধ্যে আমরা দিয়ে দিব কিছু পরিমাণ সয়া সস। সয়া সস লাগবে। সয়া সসটা দিলে খুবই ভালো কালার আসবে। তার মধ্যে আমরা এখন দিয়ে দিব কিছু গুঁড়া মরিচ, মানে গুঁড়ো মরিচ, মানে গোলমরিচ। তার মধ্যে দিয়ে দিব কিছু পরিমাণ লেবুর রস। লেবুর রসও দেওয়াটা প্রয়োজন। তারপর এটার মধ্যে লেবুর রস দেওয়া শেষ হয়ে গেলে আমরা এখন এটার কে এটাকে মেখে নেব। মেখে নিলে এটা ভালো হবে। তাই এখন মাখা শুরু করব। মাখতে মেখে নিতে হবে, তাহলে এটার ভিতরে এটার মধ্যে লেগে যেতে পারে মশলা, মশলা লাগতে হবে, তাহলে খুবই ক্রিস্পি ক্রিস্পি স্বাদ লাগবে। এখন এটাকে আমরা মাখবো। এ আপনারা মাংসটা দিয়ে দিবেন। এখন আমরা একটি বড় সাইজের কড়াই নিব, তার মধ্যে কিছু পরিমাণ সয়াবিন তেল দেব। তারপর এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি আর কিছু রসুন কুচি দিয়ে দিয়ে তারপর এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়াটা প্রয়োজন। তারপর আস্তে আস্তে এটাকে ভেজে নেব, নড়াচড়া করবো যাতে বেশি পুড়ে না যায়। হালকা লাল লাল হালকা লাল এসে গেলে আমরা এটাকে আবারও নড়াচড়া করব। তার মধ্যে এখন আমরা দিয়ে দেব সেই মেখে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিতে হবে আস্তে আস্তে। তারপর এটার মধ্যে সবগুলো দেওয়া দেওয়া দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমরা এটাকে ভেজে নেব। ভেজে নিব। ভেজে নেওয়াটা খুবই প্রয়োজন। তারপর এটাকে আমরা শেষ, তারপর এটা আমরা আরও নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতেই হবে আমাদের। নাড়াচাড়া করব। নাড়াচাড়া শেষ হয়ে আসলে তারপর এটাকে আমরা দুই তিন মিনিটের জন্য চলে যাব। দুই তিন মিনিট পরে আবারও আসব। তারপর এটাকে ঢেকে দিয়ে তারপর এই এসে দেখবো এটা আবার এসে দেখবো এটা লাল লাল হয়েছে হালকা। এখন আমরা এটাকে আবারও নড়াচড়া করব। নড়াচড়া করতেই হবে। তারপর এটাকে আমরা এখন এই তো হয়ে গেল আমাদের মাংসটা। এখন আমাদের নিয়ে নেওয়া আচ্ছা তিন থেকে চার ঘন্টা রেস্টে নেওয়া ডোটাকে আমরা নিয়ে নেব। ডোটা কি সফট হয়েছে দেখেছেন? ডোটা খুবই সফট। ডোটা আমরা বানাই বানানোর জন্য সব কিছুই প্রয়োজন, দেখেছেন এটার উপকারিতা। ডোটা খুবই সফট হয়। তারপর আমরা একটি বেলুনতে রুট ডোটাকে বেলে রুটির সাইজে বড় সাইজে করে নেব। তা এটাকে বেলে নিয়ে গুল গুল করে বেলে নেব। তারপর আমরা এটা এটা তারপর হয়ে যাবে ডোটা। ডোটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস বা পিৎজার জন্য। এখন ডোটা হয়ে আসলে ডোটা সাইড দিয়ে আমরা তুলে নেব। ডোটাকে বড় সাইজ করতে হবে, আপনাদেরকে আগেই বলে দিয়েছি ডোটা অনেক বড় সাইজ হবে। তারপর সাইড দিয়ে আমরা একটু একটু মানে এভাবে করে নেব, এভাবে করে নিয়ে একটু এভাবে তুলে নেব, একটু আগা দিয়ে তুলে নেব মানে সাইড দিয়ে, যাতে এটা খুবই মানে বাইরে মশলা না যায়। তারপর এটা আমরা কাঁটা চামচ দিয়ে সুচ দিয়ে সু মানে ফুটো করে নিতে হবে। এটা ফুটো করে দিলে ইয়া পিৎজা সসটা ভালোভাবে ঢুকবে। এখন এটাকে আমরা ফুলটা মানে পুরোটাকে আমরা এভাবে থাকবো। তারপর আস্তে আস্তে এটাকে করব যাতে কোনো সমস্যা না হয়। আবার সমস্যা হলে সমস্যা হবে, যদি কোনো কারণবশত সাইডে লাগে তাহলে আবার সমস্যা হবে। এটাকে এভাবে সারাটাকে করে নিতে হবে। তা এক থেকে দুই মিনিট লাগবে না, এক মিনিটই লাগবে। আপনারা বেশি তাড়াহুড়া করবেন না, বানাবেন যেহেতু ঘরে খুবই ভালো করে বানাতে পারবেন। আর এটাকে আমরা খুবই কম জিনিস সাইড দিয়ে দিয়ে দিতে হবে। এটাকে আমরা খুব কম জিনিসই আমরা ঘরে বসে ঘরের প্রয়োজনীয় ঘরে যেগুলো আছে তা দিয়ে আমরা এই পিৎজাটা তৈরি করতে পারি। এখন এটার মধ্যে দিব আমরা পিৎজা সস। আপনারা চাইলে টমেটো সসও দিতে পারেন, আমরা এখানে পিৎজা সস দিচ্ছি। পিৎজা সসটাকে তারপর আমরা চারিদিকে ছড়িয়ে দিব, এই যে যত আমরা যে ফুটো করছি তার ভিতর ঢুকে যায়, তাহলে খুবই একটা স্বাদ আসবে ভিতরে ঢুকলে। এখন আস্তে আস্তে এটাকে আমরা দিয়ে দেব, দিয়ে দিব। দিয়ে দেওয়াটা খুবই প্রয়োজন। আপনারা টমেটো সসও দিতে পারেন, আপনাদেরকে একবার বলেছি। এখন এর মধ্যে আমরা নিয়ে নিব, দিয়ে দিব চিজ, যেটা মজারেলা চিজ, যে কোনো চিজ আপনারা দিতে পারেন, এটা আপনারা বাজারে পেয়ে যাবেন। তারপর আরেকটা রুটিতে আমরা এবার সয়া সস দিয়ে এভাবে সেমভাবে করে নেব। করে নেওয়ার পর আমরা এর মধ্যে কিছু পরিমাণ আবারও চিজ দিয়ে দেবো। আপনারা যে কোনো ধরনের চিজ দিতে পারেন, চিজটা খুবই প্রয়োজনীয়। আপনারা জানেন চিজ থেকে খুবই স্বাদ বের, চিজের জন্য খুবই স্বাদ লাগে পিৎজা। পিৎজার মূল জিনিস হলো চিজ। চিজটা ভালোভাবে আমরা চারোদিকে ছড়িয়ে দিব। তারপর চিজ দেওয়া হয়ে গেলে আমরা চিজ দেওয়া হয়ে গেলে এখন আমরা ওই যে আমাদের মাংস ভেজে রাখাটা এটাকে আমরা নিয়ে নিব, নিয়ে নিতে হবে। আপনারা এটা ঘরে ট্রাই করতে পারেন, ঘরে খুবই এটা ভালো, আমরাও ট্রাই করেছি, আমাদের বাচ্চারা খালি বলে খুবই সেই স্বাদ। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ভেজে নিয়ে নেওয়া সেই মাংসগুলো, পিস পিস প্রতিটা জায়গায় দিতে হবে, তাহলে খুবই স্বাদ আসবে। এখন আমরা এটাকে দিব চারিদিক দিয়ে ছড়িয়ে, তার মধ্যে দিয়ে দিব কিছু পরিমাণ গাজর। আমরা কিছু গাজর কেটে নিয়েছি, আপনারাও গাজর দিয়ে দিবেন। তার মধ্যে আমরা আবারও গাজর দিয়ে দেব। গাজরটা দিতে হবে, গাজরটা দিলে খুবই স্বাদ আসে। তারপর আমরা যে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, আপনারা পেঁয়াজ দিবেন, পেঁয়াজই স্বাদ আনবে। এই পেঁয়াজগুলো দিয়ে দিব, পেঁয়াজও সেই স্বাদ লাগে, পেঁয়াজ দিলে আরও বেশি স্বাদ লাগে। পেঁয়াজ গুল গুল করে কেটে নিয়ে আপনারা দিয়ে দিবেন, বুঝছেন? তারপর এর উপরে দিয়ে দিবেন চিজ। চিজটা খুবই আবারও দিয়ে দিবেন, চিজটা খুবই প্রয়োজনীয়, আপনাদেরকে একবার বলেছি তাই আবারও বলে দিচ্ছি, চিজটা খুবই প্রয়োজনীয়। চিজটা দিয়ে দিবেন। চিজটা দিয়ে দেওয়া হলে তারপর এটাকে আমরা নিয়ে যাব চুলায়। চুলায় নিয়ে বসিয়ে দেব। চুলায় নিয়ে এটাকে বসিয়ে দেব বিশ থেকে পাঁচ থেকে দশ থেকে বিশ মিনিট। তারপরে এই তো খুবই সহজ হয়ে গেলো পিৎজা। আপনারাও এটা বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।